নতুন রাস্তা তৈরিতে তৃণমূল নেতার কাটমানি চাওয়ার অভিযোগ। কাটমানি না দেওয়ায় ঠিকাদারকে মারধর করে ঝাড়গ্রামের পাটাশিমুল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামল খিলারি, তৃণমূল নেতা রথিন মাহাতো বলে অভিযোগ। টাকা চাওয়া ও মারধর করা হয়েছে বলে ঝাড়গ্রাম থানায় অভিযোগ দায়ের করেছে ঠিকাদার সংস্থা। যদিও অভিযুক্ত তৃণমূল নেতা এবং গ্রামবাসীদের একাংশ এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলে রাস্তার কাজ বন্ধ করা হয়েছে। জেলা পরিষদের 1 কোটি 30 লক্ষ টাকায় মোহনপুর স্বাস্থ্য কেন্দ্র থেকে গোবিন্দপুর বটতলা চক পর্যন্ত 2 কিমি ঢালাই রাস্তার কাজ শুরু হয়।
কিন্তু মালটা যে তোমার কত মাল লাগছে ওটা হিসাব করো দেখি।
শালা সেদিন থেকে কথা বলা হচ্ছে, এগুলো বেড হচ্ছে, এগুলো এস্টিমেট দেখো, এস্টিমেট দেখো।
না না, সে জোর করে এটা করলো কি করে? আমাদের সঙ্গে না কথা বলে ডিপার্টমেন্ট। হ্যাঁ, বেরিয়ে গেলে কি করে হবে? মিটিং থাক, মিটিং যাওয়ার দরকার নেই। কি করবি মিটিং যাই করে? মিটিংটা যে করবিটা কি আমাকে বল। তোর কথা যদি না কেউ শোনে, তুই মিটিং যাই কিটা করবি বল? মিটিং আমি যাবো না। হ্যালো, হ্যাঁ ঠিক আছে, চলছে, ঠিক আছে, সমস্যা হবে না, ঠিক আছে। সেদিন এসে বলে দেওয়া হলো তো সেই একই বারে বারে বলে মিটিংটা করে কিটা করবি? যদি একটা তোর কথা, তুই একটা কথা বলে গেলি, তোর ডিপার্টমেন্ট যদি বলছে হ্যাঁ এরকম কাজটা শুরু করা হোক, তাহলে মিটিং কি করতে যাবে? মিটিং যাওয়ারই দরকার নেই। যদি ডিপার্টমেন্ট বলে যে কাজটা করা হবে এরকমই চলবে, তো আর মিটিং যাওয়ার দরকার নেই, তাহলে মিটিং কি করতে যাবি?
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব ধন্যবাদ।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ হচ্ছে, আমাদের আজকে মোহনপুর মন্টিপা গ্রামে ঢালাই রাস্তায় কাজ চলছিল জেলা পরিষদের। ওখানে আজকে সোমবার, ওখানে জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার চেকিংয়ের জন্য যায়। তো সেখানে গিয়ে ওনারা সব কিছু দেখেন আমাদের কাজ শুরু করার মুহূর্ত, এবং সেখানে পটাশিমুল গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি ওনারা দলবল নিয়ে আসে এবং কাজটি বন্ধ করে দেয়।
আর কে ছিল?
ওখানে ছিলেন রথিন মাহাতো মহাশয়, আর ছিলেন ওখানে সব কর্মীবৃন্দ ওদের। ওনারা সকলে মিলে উল্টো অভদ্র ভাষায় গালিগালাজ করে আমাদেরকে। তো প্রাণনাশেরও একটু হুমকি দিয়েছে যে ওখানে নাকি মেরে ফেলবে আমাদের, কাজ ঠিকঠাক না, ওদের গুণমান ঠিক থাকলে। তো যে আমাদের জেলা পরিষদের ম্যাডাম ছিল, ওনাকেও অভদ্র ভাষায় গালিগালাজ করে এবং ওনাদের বক্তব্য, ওনাদের ঠিকঠাক কাটমানি আমরা দিতে পারিনি, তো ওনারা সেটা ইস্যু নিয়ে আমাদের উপর ঝামেলা শুরু করে এবং আমাকে মারধরও করে।
কত টাকা চেয়েছিল ওরা?
ওনারা পার্সেন্টেজ চেয়েছিলেন, হ্যাঁ, কাজের উপর সেই হিসাবে পার্সেন্টেজ চেয়েছিলেন।
কারা কারা চাইছিল এটা?
ওটা ওখানে অঞ্চলের সভাপতি।
আর?
আর অঞ্চল সভাপতি, ওখানে ওদের কর্মীবৃন্দ ছিল সকলে।
আজকে ঘটনাস্থলে কে কে ছিল?
ঘটনাস্থলে ছিল রথিনবাবু আর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহন মুর্মু মহাশয় এবং জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার সীমা জানা ম্যাডাম এবং অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি।
তো কাজ কি বন্ধ আছে?
এখন কাজ ওনারা বন্ধ করে রেখেছেন।
ওনারা যে অভিযোগ করছেন নিম্নমানের, এটা কেন করছে?
আমাদের গুণমান সব ঠিকই আছে। ওনাদের শুধুমাত্র কাটমানির জন্য ওনারা ঠিকঠাক পাচ্ছেন না, সেই জন্য আমাদের যে কোনো একটা ফল দেখিয়ে আমাদের কাজটি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে।
আপনাকে মারধর করেছে?
আমাকে মারধর করেছে। আমি ঝাড়গ্রাম হসপিটালে চিকিৎসাধীন। আমি সেই জন্য প্রশাসনের কাছে এসেছি। আমার যেমন আমার জীবনের প্রাণের হুমকি দিয়েছে, সেই নিয়ে আমি খুব ভয়ভীত আছি।
কী নাম আপনার?
সঞ্জীব দণ্ডপাট।